হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে যে সম্পর্কে কথা বলবো তা হলো ফেসবুক প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে যারা নতুন আসছেন তাদেরকে স্বাগতম বা শুভেচ্ছা জানাই। আপনি এই প্ল্যাটফর্মে দীর্ঘজীবী হন বা এই প্ল্যাটফর্ম থেকে আর্নিং করে নিজের জীবনের স্বপ্ন পূরণ করুন। কিন্তু ভাই বলবো, এই প্ল্যাটফর্মে যদি আপনি নতুন এসে থাকেন, এই ফেসবুকের পিছনে সময় দিতে চান, ইনকাম করতে চান, তো এই প্ল্যাটফর্মে আপনি কখনোই ওই লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে ইনকামের ধান্দা করবেন না। তাহলে কিন্তু আমি বলবো আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন বা সেই ক্ষতিগ্রস্তর হাত থেকে আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। ফেসবুক প্ল্যাটফর্ম খুব শখের জিনিস, ভালোবাসার জিনিস। এই প্ল্যাটফর্মে ইনকাম আছে, আনন্দ আছে, মজা আছে। সেটা আস্তে আস্তে ধৈর্য ধরে গ্রহণ করতে হবে। এই প্ল্যাটফর্মে আহামরি ইনকাম নাই, তাই আপনি লক্ষ টাকা খরচ করে এখান থেকে ওঠাতে গেলে বুড়ো হয়ে যাবেন। তাই বলবো, ফেসবুক প্ল্যাটফর্মে আপনি এসেছেন, কাজ করেন, একদিনে কোনো কিছুই হয় না, এক মাসে কোনো কিছুই হয় না। দিনের পর দিন পরিশ্রম করে, কষ্ট করে, সময় দিয়ে তারপর এই প্ল্যাটফর্ম থেকে আপনি সফল হতে পারবেন। যদি কেউ মনে করে থাকেন আমি একটা আইফোন কিনবো, আইফোন দিয়ে ভালো ভিডিও পোস্ট করব, তাহলে সফলতা অর্জন করব। আমি বলবো আপনার চিন্তাভাবনা ভুল। আপনি যদি নিজেকে ভাইরাল না করতে পারেন, আইফোন কেন, পৃথিবীর তার চেয়ে দামি কোনো ফোনও যদি আপনি কিনে থাকেন, তবু আপনি সফল হতে পারবেন না। যার কারণে আমি বলবো, এই প্ল্যাটফর্মে এসে আপনি আগে পরিচিতি লাভ করেন। অনেকেই বলে থাকে ভিডিও কোয়ালিটি ভালো করেন, ভিডিও কোয়ালিটি ভালো করেন আর যাই করেন, আপনাকে আগে ভাইরাল হতে হবে। আপনি ভাইরাল হলে আপনি সফল। যার কারণে ছোট থেকে শুরু করুন, অবশ্যই আপনি সফল হবেন। প্রথমেই লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে এখানে ক্ষতিগ্রস্ত হবেন না। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।